আসসালামু আলাইকুম। আজকে মূলত আল্লাহর অশেষ রহমতে আজ কোনো জিনিসের যত্ন করলে কি হইতে পারে সেটা মূলত আজকে আপনাদের দেখাবো। তো আমাদের এই বাগানে বিভিন্ন ফল ফলালির বা বিভিন্ন কোনো শাকসবজি চাষ করা হয় মূলত। তো এখানে আমরা হচ্ছে ঘাস লাগাইছিলাম না, এই প্রথম হচ্ছে ঘাস লাগাইছি। তো আপনারা জানেন আমাদের খামার হচ্ছে ঘাসের সংকট। তো আমাদের খামারে যে পরিমাণ গরু আছে সেই গরুর জন্য যে পরিমাণ আর কি ঘাস দরকার, আমাদের খামার হচ্ছে সেই পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান নাই। মূলত জমি সংকটের কারণে আমরা আর কি ঘাস লাগাইতে পারি নাই। এই জন্য আমাদের খামারে বেশ কয়েকদিন পর পরই আর কি ঘাসের সংকট দেখা যায়। সেই জন্য আমাদের বিপুল পরিমাণ আর কি অর্থ দিয়ে খড় ক্রয় করতে হয়, মানে খড় কিনতে হয়। সে খড়গুলো দিয়ে তখন খামার চালাইতে হয়। এটা হচ্ছে অনেক ব্যয়বহুল হয়ে যায়। তো আর মানে খড় আমাদের এদিকে তেমন একটা বেশি পাওয়া যায় না, মূলত আমাদের এদিকে খড় হয় না, যশোর ওই অঞ্চল থেকে আমাদের এদিকে খড় আসে। তো এত টাকা দিয়ে খড় কেনা সম্ভব না, তাই আমাদের এখানে আর কি আমরা এই বাগানের মধ্যে আর কি ঘাস লাগাই দিই। তো আমাদের এই বাগানের মধ্যে হচ্ছে গাছগুলো হচ্ছে অনেক বড় হয়ে গেছে। তো তারপর হচ্ছে শ্যামা হয়ে থাকে, গাছের পাতা পড়ে, ঠিক আছে, আর রোদও তেমন একটা পড়ে না, এর মধ্যে ঘাস তেমন একটা হওয়ার কথা না। তো আমি তো ঘাস লাগাইছিলাম, ঘাস লাগানোর পরে ভাবছিলাম যে এখানে আর কি তেমন একটা ঘাস হয়তো বা হবে না, কারণ চারিদিকে শ্যামা হয়ে থাকে, শ্যামার মধ্যে আর পাতার মধ্যে তো ঘাস হয় না তেমন একটা। এই জন্য আর কি তেমন একটা গুরুত্ব দেয়নি। তবুও ভাবছিলাম যে যদি হয়, এই জন্য আর কি এই ঘাসের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে যত্ন আমি করছিলাম। তো আমাদের মূলত এখানে হচ্ছে একটা জল মোটর লাগানো আছে আমাদের এই বাগানে। মূলত এই বাগানে পরিচর্যা করার কারণে একটা জল মোটর আমরা হচ্ছে এখানে লাগাইছিলাম। তো এই জল মোটরের কারণে আমরা এখানে নিয়মিত আর কি পানি দিছিলাম, ঠিক আছে। তো নিয়মিত পানি দিছিলাম আর সার ওষুধ যা যা লাগে আর কি, মূলত এই ঘাসের যত্ন ঠিক যেভাবে করা উচিত, যে কোনো ফসলেরই যত্ন করা উচিত, তো ঠিক যেভাবে যত্ন করা উচিত, তো আমরা ঠিক একইভাবে সেই ঘাসের ক্ষেত্রে যত্ন করছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে যে পরিমাণ ঘাস হয়েছে আমাদের এখানে, আমি তো ভাবছিলাম যে এখানে আমাদের হচ্ছে এই গাছের ছায়ার মধ্যে মানে ঘাস হবেই না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে যে পরিমাণ ঘাস হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আর কি। মানে এটাই প্রমাণ করে যে কোনো জিনিসের যত্ন করলে আর আল্লাহ চাইলে, আল্লাহর রহমত আসলে যে কোনো কিছুই অসম্ভব না। আর এই ঘাসের জাতগুলো আপনারা অনেকেই জানতে চান যে এই ঘাস আমরা কি ঘাস লাগাই। মূলত এগুলোকে যারা হাইব্রিড ঘাস বলে, এগুলো হচ্ছে হাইব্রিড ঘাস, মানে যারা জাত হচ্ছে যারা হাইব্রিড ঘাস, ঠিক আছে। এই ঘাসগুলো হচ্ছে আমরা এখানে লাগাই। তো এই ঘাসগুলো হচ্ছে অন্যান্য যে ঘাস আছে সেই ঘাসের এদের কি বেশি ফলন হয়, মানে ঘাসের যে কাঠিগুলো আছে সেগুলো অনেক মোটা মোটা হয়, ঠিক আছে। আর অন্যান্য ঘাসের ক্ষেত্রে এই ঘাসগুলো হচ্ছে অনেক লম্বা, আর ঘাসে ফুল হয় না, এসব ঘাসে ফুল হয় না, অনেক লম্বা হয় আর অনেক ভারী। এই ঘাসগুলো মূলত ভারী। আপনার যে যারা এমনি ঘাস আছে যেগুলা দেশি ঘাস যারা, ওইগুলা মানে আপনার এক আটি, তো এরকম ওইগুলো এরকম এক আটি, আর এগুলো এরকম এক আটি, আকাশ পাতাল তফাৎ, দুই গুণ বেশি ভালো হবে। তো আমাদের এখানে হচ্ছে যারা হাইব্রিড ঘাস লাগানো, মূলত আরো যারা হাইব্রিড ঘাস লাগানোর কারণে আর কি এখানে ঘাস এতটা আর কি ফলন হয়েছে আমাদের এখানে। তো আমাদের এখানে হচ্ছে এই প্রথম আমরা ঘাস লাগাইছি, তো এই প্রথমবার হচ্ছে আমরা এই ঘাসগুলো কাটতেছি, ঠিক আছে। তো এরপরের বার কিন্তু আরো বেশি হবে, আস্তে আস্তে যত যত কাটবো তত কিন্তু বেশি হবে। তো প্রথমবারে যদি এই অবস্থা হয় তাহলে দ্বিতীয়বারে কি অবস্থা হইতে পারে আপনারা কিন্তু মানে একটু চিন্তা করেন, ঠিক আছে। মূলত যে কোনো জিনিসের যত্ন করলে সব জিনিসের ফলন ভালো হয়। তো আমাদের ঘাসের জমি মূলত আমরা পর্যাপ্ত পরিমাণে যত্ন করি, তো তারই ফল মূলত এটা। আর আল্লাহর অশেষ রহমত অবশ্যই। তো আপনারা যে ফসলই হোক সবসময় যত্ন করবেন, তাহলে যত্ন করলে বাগানের মধ্যে এরকম আর কি সুন্দর ফসল হইতে পারে, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।